কচিকাঁচার আসর নামক একটি অঙ্কন স্কুলের পক্ষ থেকে বাৎসরিক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হলো রবিবার। রবিবার গঙ্গারামপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ইন্দ্রনারায়ণপুর উচ্চ বিদ্যালয়ে প্রায় ১৫০ ছাত্রছাত্রীরা বাৎসরিক এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। গঙ্গারামপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বুরুজপাড়ায় অবস্থিত এই অঙ্কন স্কুলটি। স্কুলের প্রধান শিক্ষক মানিক কুমার মহন্ত। আজ থেকে কয়েক বছর আগে কলকাতার প্রাচীন কলা সমিতির সহযোগিতায় গঙ্গারামপুরের বুরুজপাড়ায় তৈরি করা হয়েছিল এই অঙ্কন স্কুলটি। প্রথম থেকে স্কুলটিতে প্রায় ১০০রও বেশি ছাত্রছাত্রীরা অঙ্কন শেখেন। এবছর ১০০ ছাড়িয়ে প্রায় ২০০তে পা দিয়েছে ছাত্রছাত্রীর সংখ্যা। তারই মধ্যে প্রায় ১৫০ জন বাৎসরিক এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। এ বিষয়ে কচিকাঁচার আসর অঙ্কন স্কুলের প্রধান শিক্ষক মানিক কুমার মহন্ত জানিয়েছে,
এটা হচ্ছে কচিকাঁচার আসর একটা ড্রয়িং একাডেমি আমার, সেখান থেকে হচ্ছে বাচ্চাদের বাৎসরিক এক্সামটা হচ্ছে, যেটা প্রাচীন কলা সমিতি থেকে আমার রেজিস্ট্রেশন নেওয়া, সেটার আয়োজনে কলকাতা থেকে, সেটার আয়োজনে আজকে বাচ্চাদের বাৎসরিক পরীক্ষাটা হচ্ছে।
কতজন ওই
এখানে 141 জন অ্যাটেন্ড করেছে পরীক্ষায়। হ্যাঁ হ্যাঁ, এবং কলকাতা থেকে টিচাররা আসছে, তারা পরীক্ষাটা নিচ্ছে।
100 জন করেছে?
আর এই সেন্টারের দায়িত্বে আমি আছি, এই তো এটাই।
এই যে এই ধরনের এক্সাম বা এই ধরনের আর্ট আমরা দেখতে একদম ছোট থেকে বয়স কত থেকে কত বয়স পর্যন্ত রয়েছে?
একদম 3.5 বছর থেকে শুরু, যদি বয়সের হিসাব করি, যে বাচ্চাটা এখনও স্কুলেই যায়নি, ও ভালো লেখাপড়াটা এখনও শুরু করেনি, ছবি আঁকার মাধ্যম দিয়ে ও সব কিছু শুরু করছে, সেখান থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত স্টুডেন্ট এখানে আসে।
এ বিষয়ে এক শিশুর মা তথা গঙ্গারামপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লক্ষ্মী দেব বর্মন জানিয়েছেন, ছোটবেলা থেকেই অধিকাংশ শিশুরা মোবাইলের ওপর আসক্ত হয়ে পড়ে। মোবাইল থেকে দূরে রাখতে অঙ্কন শিক্ষা একটি বিশেষ গুরুত্ব রাখে বলে তিনি দাবি করেছেন।
দেখো, এটা আজকের যুগে দেখতে গেলে মানুষ বাচ্চা কাচ্চা কেন, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সকলেই আমরা ইন্টারনেটে জড়িয়ে গেছি, মোবাইলের মধ্যে জড়িয়ে গেছি। সেখান থেকে বাচ্চাদেরকে বেরিয়ে আনতে গেলে একটা হচ্ছে তোমার এই আর্ট বলো বা ফুটবল খেলা, মানে কোনো একটা খেলার মাধ্যমে হোক, ব্রেনকে সবসময় অন্যদিকে ইনভলভ রাখাটা আমার মনে হয় খুবই জরুরি। কারণ আজকাল বাচ্চারা যা মোবাইলে আসক্ত হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে আসতে গেলে মা বাবাকেও একটু সক্রিয় হতে হতে হবে, মা বাবাকে মোবাইল ছাড়তে হবে, সঙ্গে বাচ্চাদেরকে অন্য অ্যাক্টিভিটির মধ্যে অ্যাক্টিভ করতে হবে। তাহলে বাচ্চা কাচ্চার আমার মনে হয় ব্রেনটাও ভালো থাকবে, ওরা পরিবেশটাও ভালো পাবে, সুস্থ স্বাভাবিক একটা ব্রেন হবে এবং তারা আরও পরবর্তী পর্যায়ে এখান থেকে মোবাইল থেকে বেরিয়ে এসে নিজেদের বড় করতে সাহায্য করবে, মানে অন্য পথে চালিত করতে গেলে এখানে তোমার পড়াশোনাটাও এদের কাছে তখন একাগ্রতা আসবে এইসবের মাধ্যমে। আমার তো ভালোই লাগে, এটা হলে পরে ভালোই হয় বাচ্চারা যাতে এখান থেকে বেরিয়ে এসে একটা অন্য মাধ্যম, কারণ ওরা আমরা যে মাধ্যমে ছিলাম সেই মাধ্যমটা ওরা পুরো ভুলেই গেছে। তাই যাতে তারাও আর মোবাইলটা আসক্ত না হয়, এই খেলাধুলার মাধ্যমে, অঙ্কনের মাধ্যমে তাদের যদি অ্যাক্টিভিটি আরও আরোভাবে বেড়ে যায় এবং পড়াশোনা একাগ্রতা হয়। আর এই আজকে যে মানিকবাবু যে আয়োজন করেছেন এই ইন্দ্রনারায়ণপুর কলোনিতে একটা কচিকাঁচার আসরে বাচ্চাদেরকে একবারে ছোট্ট 3 বছরের শিশু থেকে উচ্চ মাধ্যমিক অবধি স্টুডেন্টরা যে আঁকছে, তাতে খুব ভালো লাগছে যে এখনও আমরা কেউ না কেউ কোনো গার্জেন কনসিয়াস আছি যে বাচ্চাদের এই দিকে আমরা নিয়োজিত করছি।
ঠিক আছে, আপনার কি আছে?
আমার ছেলে এবং মেয়ে আছে।
ঠিক।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.